রাখাল ও রাজা। অনেক আগে একটি গ্রামে বাস করত এক দুষ্টু, মজার কিন্তু দারুণ হৃদয়বান রাখাল ছেলে, নাম তার গোপাল। তার কাজ ছিল গরু চড়ানো, বাঁশি বাজানো আর গল্প বলা। সে সব সময় হাসত এবং অন্যদেরও হাসাত। তার বিশ্বাস ছিল, ভালোবাসা আর জ্ঞানই মানুষকে সত্যিকারের বট করে তোলে। একদিন গোপাল পাহাড়ে গরু চড়াতে গিয়ে দেখতে পেল, এক রাজপোশাক পরা লোক জঙ্গলে অজ্ঞান হয়ে পড়ে আছে। সে লোকটিকে জল দিল, খাওয়াল, যত্ন নিল। কয়েকদিন পর লোকটি বলল, আমি পাশের রাজ্যের রাজা হর্ষবর্ধন। তুমি আমাকে বাঁচিয়েছ। এখন আমার সঙ্গে রাজপ্রাসাদে চল। গোপাল রাজপ্রাসাদে গেল। রাজা তার আনন্দময় স্বভাব দেখে অবাক হয়ে গেলেন। রাজ্যে সবাই গম্ভীর, কিন্তু গোপাল একা হাসি খুশি। রাজা তাকে বললেন, তুমি কিভাবে সবসময় এত খুশি থাকো? গোপাল বলল, আমি চেষ্টা করি নিজে ভালো থাকতে আর অন্যকে ভালো রাখতে। সুখ জিনিসটা খুঁজে পাওয়া যায় না, ছোট ছোট কাজে বানিয়ে নিতে হয়। একটু মজার মুহূর্ত। একদিন গোপাল রাজদরবারে বলল, একটা জিনিস আছে যেটা ভাগ করলে বাড়ে, কিন্তু জমা করলে কমে, বলুন তো সেটা কি? সবাই চুপ। কেউ টাকার কথা বলছে, কেউ খাবারের। গোপাল হেসে বলল, উত্তর, ভালোবাসা। সারা দরবারে হেসে উঠল। রাজাও মুগ্ধ। একদিনের প্রধানমন্ত্রী। রাজা গোপালকে বললেন, তুমি চাইলে প্রধানমন্ত্রী হতে পারো। গোপাল বলল, আমি একদিনের জন্য হব, তারপর গ্রামে ফিরে যাব। সেই একদিনে গোপাল দুস্থদের জন্য স্কুল, হাসপাতাল, খাদ্য বিতরণ চালু করল। বলল, মানুষের আসল উন্নতি হয় যখন সে অন্যকে নিয়ে ভাবে। শেষ দৃশ্য। একদিন রাজা রথে করে যাচ্ছেন। দেখলেন গোপাল গরু চড়াচ্ছে, বাচ্চাদের হাসাচ্ছে, বাঁশি বাজাচ্ছে। রাজা বললেন, রাজা হয়ে সুখ খুঁজছি, আর সে রাখাল হয়ে সুখ বিলাচ্ছে। গল্পের শিক্ষা: ভালোবাসা ভাগ করলে বাড়ে। ছোট কাজেও মহান শিক্ষা লুকিয়ে থাকে। পদ নয়, মনটাই আসল বড়ত্ব। সহজ সরল জীবনেই সবচেয়ে বেশি আনন্দ। বন্ধুরা, যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, কিছু শেখার মতো মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যান। আপনার মনের কথা জানাতে ভুলবেন না, কমেন্টে লিখে জানান কেমন লাগল গল্পটা। আর এমন আরও অনুপ্রেরণামূলক, শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আপনার এক ক্লিক আমাদের অনেক অনুপ্রেরণা।